তো বন্ধুরা দেখো, মোটু পাতলু এবং ডন থাকতেই আমাকে দেখো কিভাবে ডাক্তার ঘসিটারাম এবং সবাই মিলে মারছে। একটু আমি একটু পালাই, দেখতে পাচ্ছ। আমি যদি দেখি তাহলে দেখতে পাচ্ছ সবাই কিন্তু আমাকে মারার জন্য তাড়া করতেছে, কিন্তু পাতলু আমাকে কিন্তু বাঁচাচ্ছে না, ঠিক আছে? কেন বাঁচাচ্ছে না আমি এটা নিজেও জানি না। তো দেখতে পাচ্ছ সবাই মিলে কিন্তু আমাকে তাড়া করতেছে, ঠিক আছে, মারার জন্য। দেখতে পাচ্ছ মোটু কিন্তু আমাকে তাড়া করতেছে মারার জন্য। আমি কিন্তু অনেক দূর চলে এসেছি। মোটু পাতলুরা কোথায় এখন আমাকে খুঁজে বেড়াচ্ছে। আমি সবাইকে মারবো এখন, আমাকে কেন মারছে ওরা? এইখানে সবাই মিলে কিন্তু আমাকে দেখছে মারা, কেউ কিন্তু একটুও কিছু বলতেছে না, ঠিক আছে?
Shit real? I'm gonna have fun. Turn you into my heel.
ভাই
Dimwit shithead!
সবাই কিন্তু আমাদেরকে মেরে চলে যাচ্ছে। সবাইকে কিন্তু আমরা এখন মেরে দিব। কেউ কিন্তু কিছুই বলছে না। দেখছো, পাপেটও কিন্তু আমাকে এসে মারতেছে। এখানে মোটু পাতলু কিন্তু ওরা সবগুলাই কিন্তু তাকিয়ে থেকে দেখতেছে শুধু। হ্যাঁ মর, দেখি আমার কাছে কোনো গুলি আছে কিনা। আমি এখন গুলি নিয়েছি, সবাইকে কিন্তু মেরে দিব এবার। কে কে আমাকে মারতে আসছে সবাইকে মেরে দিব। পুলিশের বন্ধু হয়ে সে আমাকে মারে, আমি সবাইকে মেরে দিব। পুলিশের বন্ধু হয়ে ঘসেটিরাম আমাকে মারে, আমি সবাইকে মেরে দিব। আমি হচ্ছে ওদের বন্ধু, আর আমাকেই ওরা মারে। মোটু হচ্ছে ওদের বন্ধু। পাতলু কোথায়? পাতলুকে আগে মারতে হবে। এখানে ডন, এইখানে ডাক্তার ঝটকা, এইখানে ডাক্তার ঘসেটিরাম, আর এইখানে চিংগাম। পাতলু কোথায়? পাপেটকে আগে মারতে হবে, পাপেটকে আগে মারতে হবে। দেখি একটু খুঁজে আসি পাতলু কোথায়। পাতলু কোথায়?
পাতলুকে আর খুঁজে পেলাম না। এই যে পাতলু, পাতলুকে নিয়ে আসলাম আমি হচ্ছে আমাকে বাঁচানোর জন্য, যে বন্ধুকে বাঁচাবে। আর সেই পাতলু কি করলো? সেই পাতলু কি করলো? কোথায় গিয়ে পড়লো পাতলু? পাতলুকে মারতে হবে। আমি নিয়ে আসলাম ওদেরকে, পাতলুকে আর জনকে আমাকে বাঁচানোর জন্য, আর ওরা এসে হচ্ছে আমার।